কল্পনা দত্ত ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন অগ্নিকন্যা। তিনি চট্টগ্রাম বিপ্লবের একজন অন্যতম বিপ্লবী নেত্রী। অবিভক্ত বাংলার চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার শ্রীপুর গ্রামের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে তার জন্ম হয়। শহীদ ক্ষুদিরাম এবং বিপ্লবী কানাইলাল দত্তের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি বেথুন কলেজে গড়ে ওঠা ছাত্রী সংঘে যোগদান করেন। পূর্ণেন্দু দস্তিদারের মাধ্যমে তিনি মাস্টারদা সূর্য সেনের সাথে পরিচিত হন এবং মাস্টারদা প্রতিষ্ঠিত ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখায় যোগদান করেন। তার বিপ্লবী মনোভাবের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাকে অগ্নিকন্যা বলেছিলেন। কল্পনা দত্তের জন্ম ব্রিটিশ ভারতের বর্তমানে বাংলাদেশের তৎকালীন চট্টগ্রাম জেলার শ্রীপুরে। পিতা বিনোদ বিহারী দত্তগুপ্ত ছিলেন সরকারি কর্মী, মাতা শোভনাবালা, পিতামহ রায়বাহাদুর দুর্গাদাস। চট্টগ্রাম থেকে 1929 সালে ম্যাট্রিকুলেশন পাশ করার পর কল্পনা দত্ত কলকাতায় চলে আসেন এবং বেথুন কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হন। বেথুন কলেজে পড়তে পড়তে তিনি নানা ধরনের বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। শহীদ ক্ষুদিরাম এবং বিপ্লবী কানাইলাল দত্তের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি বেথুন কলেজে গড়ে ওঠা ছাত্রী সংঘে যোগদান করেন। 1930 সালে কল্পনা দত্ত আবার চট্টগ্রামে ফিরে যান। এই সময় পূর্ণেন্দু দস্তিদারের মাধ্যমে তিনি মাস্টারদা সূর্য সেনের সাথে পরিচিত হন এবং মাস্টারদা প্রতিষ্ঠিত ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখায় যোগদান করেন। তখন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃবৃন্দ গণেশ ঘোষ, অনন্ত সিং, লোকনাথ বল প্রমুখ বিচারাধীন বন্দী। সে সময় মহিলাদের বিপ্লবী দলে প্রবেশের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা ছিল, কিন্তু মাস্টারদা এই সমস্ত নিয়ম নীতি শিথিল করে কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়াদ্দেদারকে দলে গ্রহণ করেন। কলকাতা থেকে ফেরার সময় কল্পনা দত্ত গোপনে কিছু বিস্ফোরক নিয়ে আসেন। এছাড়াও গোপনে গান কটনও তৈরি করেছিলেন। এই সময় বিপ্লবী নেতৃবৃন্দের বিচার ও সাজা রুখতে তিনি বেশ কিছু সাহসী পদক্ষেপ গ্রহণ করেন। তিনি কোর্ট এবং জেলে ডিনামাইট দ্বারা বিস্ফোরণের পরিকল্পনা করেছিলেন, যাতে বিপ্লবী নেতৃবৃন্দ পালাতে সক্ষম হন। কিন্তু তার পরিকল্পনা ফাঁস হয়ে যায়, ফলে তার বিপ্লবী কর্মকাণ্ডের উপর কিছু প্রতিবন্ধকতা আসে। যাই হোক, এই সময় তিনি প্রায়ই মাস্টারদার সাথে তার গ্রামে ঘুরে গ্রামের মানুষের সুখ দুঃখের খবর নিতেন। এরই সাথে সাথে তিনি ও তার সহযোদ্ধা প্রীতিলতা ওয়াদ্দেদার প্রত্যহ গুলিচালনার প্রশিক্ষণ নিতেন। 1931 সালে সূর্য সেন কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়াদ্দেদারকে চট্টগ্রাম ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব দেন। নির্দিষ্ট দিনের এক সপ্তাহ আগে পুরুষের ছদ্মবেশে একটি সমীক্ষা করতে গিয়ে তিনি ধরা পড়েন ও গ্রেপ্তার হন। জেলে বসে তিনি অপারেশন পাহাড়তলি এবং বীরাঙ্গনা প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মহত্যার খবর শোনেন। জামিনে মুক্তি পেয়ে মাস্টারদার নির্দেশে তিনি কিছুদিন আত্মগোপন করে থাকেন।
1933 সালের 17ই ফেব্রুয়ারি পুলিশ তাদের গোপন ডেরা ঘিরে ফেলে। কল্পনা এবং মনীন্দ্র দত্ত পালাতে সক্ষম হলেও মাস্টারদা বন্দী হন। কিছুদিন পর কল্পনা এবং তার কিছু সহযোদ্ধা পুলিশের হাতে ধরা পড়েন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় মাস্টারদা ও তারকেশ্বর দস্তিদারকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। কল্পনা দত্ত যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। 1939 সালে মুক্তি লাভের পর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে সাম্মানিক সহ স্নাতক ডিগ্রি লাভ করেন। তারপর তিনি ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগদান করে ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়ে যান। 1943 সালে সিপিআই নেতা পূরণচাঁদ যোশীর সাথে তার বিবাহ হয়। এরপর তিনি চট্টগ্রামে ফিরে যান এবং দলের মহিলা ও কৃষক সংগঠনকে চাঙ্গা করেন। 1946 সালে সিপিআই প্রার্থী হয়ে তিনি চট্টগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু জয়লাভ করতে পারেননি। স্বাধীনতার পর তিনি ভারতবর্ষে চলে আসেন। 1950 সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে চাকরি নেন। পরে দিল্লি থাকতেন। সেখানে নারী আন্দোলনে মুখ্য ভূমিকা নেন। ভারত ও তৎকালীন সোভিয়েত রাশিয়ার মৈত্রী সম্পর্কের ক্ষেত্রে তার যথেষ্ট অবদান ছিল। All India Institute of Russian ল্যাঙ্গুয়েজের সাধারণ সম্পাদক ছিলেন। চট্টগ্রাম অভ্যুত্থান তার প্রণীত গ্রন্থ। 1995 সালের 8ই ফেব্রুয়ারি নয়াদিল্লিতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।